এটা কিন্তু আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। এখন যেই আমার প্রোফাইলে যাবে সে কিন্তু ইচ্ছা করলে এই মিউজিকটা শুনতে পাবে। তো এই মজার সেটিংসটি করার জন্য আপনার ফোনের ইন্টারনেট কানেকশন অন করে চলে যাবেন হচ্ছে ফেসবুক অ্যাপসে। প্রবেশ করলাম। তো অ্যাপসে প্রবেশ করার পর দেখুন, অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে যে আপনার প্রোফাইলের আইকনটা দেখতে পাচ্ছেন, এই এইখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পর আমার প্রোফাইলটা লোড হচ্ছে। দেখুন আমার প্রোফাইলটা লোড হলো। অ্যান্ড then এখান থেকে দেখুন থ্রি ডট দেখতে পাচ্ছেন আর আর এভাবে আমি থ্রি ডটে এনে ট্যাপ করবো বা ক্লিক করবো। ক্লিক করার পর একটু সময় নেবে। দেখুন প্রোফাইল সেটিংস, এটা আন্ডারে অনেকগুলো মেনু আছে। তো প্রোফাইল সেটিংস এটা আন্ডারে দেখুন নিচে সার্চ, এই সার্চ অপশনে আমি ট্যাপ করবো বা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখান থেকে নিচের দিকে দেখে নেবেন যে হচ্ছে যে সার্চ ক্যাটাগরি, তার আন্ডারে শর্টকাট আছে, শর্টকাটের এখানে মিউজিক আছে, এই মিউজিকে আমি ট্যাপ করব। তো আমি মিউজিকে ট্যাপ করছি অ্যান্ড then এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন মিউজিক এখানে রাইট কর্নারে প্লাসের আইকন দেখতে পাচ্ছেন। তো আমি এই প্লাসের আইকনে এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন এখান থেকে আপনার যে গানটা পছন্দ হয় এই গানটা এখানে লিখেও সার্চ দিতে পারেন, এখানে সার্চ করতে পারেন। ধরুন হচ্ছে যে ইউটি, তো আমি এটাকে লিখলাম। লেখার পরে এই যেমন এটা চলে আসতো, এখান থেকে আপনি প্লে করতে পারবেন, এটা যে গানটা আছে এটা প্লে করতে পারবেন, প্লে করতে পারবেন। তো আমি এই গানটা ধরুন নিচ্ছি এখানে। তো এখান থেকে হচ্ছে যে আপনার যে গানটা পছন্দ হয় এই গানটা ধরুন হচ্ছে যে উৎসর্গ যেটা আছে এইখানে হচ্ছে আমি এটাকে ট্যাপ করবো। আর দেখুন এটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ব্যাক করি, একটু ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে আগে এখান থেকে মিউজিকে ক্লিক করলাম। ব্যাক করার পরে দেখুন এখানে আমার গান দুটো কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন থেকে যে এখানে যে মিউজিকটা আছে এই মিউজিকের আন্ডারে এখানে যে থ্রি ডট আছে এখানে ট্যাপ করব বা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে পিন টু প্রোফাইল, এখানে পিন টু প্রোফাইল এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন সং হ্যাজ বিন পিন, এটা পিন হয়ে গেছে আর কি, পিন হয়ে গেছে। তো আমি ব্যাক করে নিচ্ছি, ব্যাক করছি, ব্যাক করছি। এখন দেখুন এইখানে কিন্তু দেখুন আমার একটা জিনিস দেখেন, এখানে কিন্তু এই যে উৎসর্গ যে মিউজিকটা আছে এটা কিন্তু আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। এখন যেই আমার প্রোফাইলে যাবে সে কিন্তু ইচ্ছা করলে এই মিউজিকটা শুনতে পাবে। তো কখনো যদি এটা রিপ্লেস করতে চান এই থ্রি ডট এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এখানে রিপ্লেস সং যেটা আছে, অথবা এখান থেকে যদি আনপিন করতে চান এখান থেকে ট্যাপ করে আনপিন করতে পারবেন। আর যদি রিপ্লেস করতে চান, এটা অন্য একটা গান সেট করতে চান, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে হচ্ছে যে আপনি নেক্সট যেটা পছন্দ হয় এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এটাই হচ্ছে আজকের মজার টিপস। তো আশা করি সকলে উপকৃত হবেন। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।